বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হচ্ছে, এর জেরে সপ্তাহভর রাজ্যজুড়ে প্রবল বৃষ্টির সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, আগামীকাল ও শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। মৎস্যজীবীদের আগামীকাল থেকে শনিবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
আগামী কদিন আবহাওয়া গোটা পশ্চিমবঙ্গের প্রতিদিনই বৃষ্টি হচ্ছে প্রথম ইয়ে। অ্যাকচুয়ালি আগামী 2-3 দিনের মধ্যে সাউথ ওয়েস্ট মনসুন আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গেরও কিছু অংশে এবং সিকিমে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে 2-3 দিনের মধ্যে। আর যেটা আমরা এতদিন ধরে বলে আসছিলাম 2-3 দিন ধরে একটা লো প্রেসার এরিয়া ফর্ম হওয়ার কথা, সেটা আজকে ফর্ম হয়েছে। হ্যাঁ, North West Bay of Bengal এবং West Central Bay of Bengal, Bay of বেঙ্গলে আজকে একটা লো প্রেসার এরিয়া ফর্ম করেছে। আর এই সিস্টেমটি আপনার ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে এবং আগামী 48 ঘন্টাতে সিস্টেমটি সুস্পষ্ট হওয়ার সম্ভাবনা আছে।